হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। ডিএলএস গেমের কিন্তু আমরা প্রত্যেকটা ম্যাচ যখন খেলি তখন কিন্তু একটা ম্যাচ আমরা ঠিকঠাকভাবে উইন করতে পারি না। উইন করা তো দূরের কথা, আমরা বেশি বেশি গোল দিতে পারতেছি না। তো আজকে আমরা তোমাদের এমন কিছু টিপস এন্ড ট্রিক্স শিখিয়ে দেবো যার মাধ্যমে তোমরা কিন্তু ডিএলএস গেমে বেশি বেশি গোল দিতে পারবা এবং তাছাড়া তোমরা অনলাইন ম্যাচের একদম বাদশা হয়ে যেতে পারবা, কারণ তোমরা অনলাইন ম্যাচের ভিতরে টিপস এন্ড ট্রিকগুলো অ্যাপ্লাই করলে তোমরা বেশি বেশি গোল দিতে পারবা অপোনেন্টের হিসাবে। তুমি তোমার অপোনেন্টের থেকে অনেকটা ভালো খেলে তোমার অপোনেন্টও ভয় পাবে যে প্লেয়ারটা কি খেলতেছে, এই জন্য কিন্তু অপোনেন্টও ব্যাক দিয়ে দিতে পারে। সো আজকে টিপস এন্ড ট্রিকটা কিন্তু খুবই দরকারি। তো আজকে ভিডিও একটা সেকেন্ড স্কিপ করবা না, আজকে ভিডিও কিন্তু একটা সেকেন্ড স্কিপ করা যাবে না। আজকে কিন্তু কিছু পুরো লেভেলের টিপস এন্ড ট্রিক তোমাদের গোপনভাবে শিখিয়ে দেবো এবং তোমরা বেশি বেশি গোল করার কিছু নিয়ম দেখিয়ে দেবো। তো চলো, যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করতে, পাশে থাকা বেল আইকনটা অল করে দাও। তো সর্বপ্রথমে তো তোমরা কোন পজিশনে খেলতে বেশি পছন্দ করো অবশ্যই অবশ্যই সেই পজিশনটা নিয়ে তোমাদের গেম প্লে করতে হবে। আমি আবার বলতেছি, তোমরা যে পজিশনে বেশি বেশি পছন্দ করো, মানে গেম খেলতে, যেমন অ্যাটাক আছে, ব্যালেন্স আছে, এখানে নিচের দিকে দেখতে পারতেছো যে অ্যাটাক, ব্যালেন্স। তো এই অপশনগুলো দেখে দেখে তোমাদের কিন্তু গেম প্লে বেশি একটা করতে হবে। কি কোন পজিশনে ভালো খেলতে পারো। অনেক আছে অ্যাটাকিং দিয়ে ভালো খেলে, অনেকে ব্যালেন্স ভালো খেলে এবং অনেক আছে যারা ডিফেন্স দিয়ে ভালো খেলতে পারে। সো তোমাদের এইটা আগে চয়েস করতে হবে যে তোমরা কোন পজিশন দিয়ে ভালো একটা গেম অ্যাটাকিং ভাবে খেলতে পারবা বা ব্যালেন্স ভাবে খেলতে পারবা, এটা দিয়ে তোমাদের গেম পজিশনটাকে চেঞ্জ করতে হবে। যদি আমারটা ফলো করো তাহলে আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো বেশি বেশি অ্যাটাকিং হিসেবে খেলতে। সো অ্যাটাকিং হিসেবে খেলতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই ভালো প্লেয়ার দরকার পড়বে। অ্যাটাক দিয়ে খেলতে গেলে তোমাদের ভালো একটা প্লেয়ার দরকার পড়বে, কারণ স্ট্রং প্লেয়ার ছাড়া কিন্তু অ্যাটাক দিয়ে খেলে তোমরা বেশি একটা ম্যাচ উইন করতে পারবা না। এক্ষেত্রে কিন্তু তোমার অপোনেন্টের কাছে তোমরা হয়ে যাবা। এই জন্য কিন্তু আমার আরেকটা সাজেস্ট হলো তোমরা অবশ্যই অবশ্যই ব্যালেন্স নিয়ে খেলতে পারো। যদি তোমাদের কাছে ভালো একটা টিম না থাকে, ভালো কোনো ম্যাক্স প্লেয়ার না থাকে, তাহলে তোমরা অবশ্যই কিন্তু এই যে ব্যালেন্স অপশনটা নিয়ে এটা নিয়ে গেম প্লে করতে পারো। এইটা কিন্তু বেশিরভাগ সময় আমাদের লাইভ ম্যাচ খেলার ক্ষেত্রে কিন্তু দেখা যায়। তো অবশ্যই অবশ্যই অনেকেই দেখবে অ্যাটাক নিয়ে খেলে যার ফলে ভুল হয়ে যায়। তো লাইভ ম্যাচের ভিতরে কিন্তু আমাদের বেশি বেশি এই জিনিসটা একদম পজিশন চেঞ্জ করে খেলতে হবে। যেমন মাঝে মাঝে যদি আমাদের ডিফেন্স দরকার পড়ে ডিফেন্স খেলতে হবে, যখন আমাদের ডিফেন্স দরকার হবে তখন ডিফেন্স খেলতে হবে, যখন ব্যালেন্স দিয়ে খেলতে হবে তখন ব্যালেন্স দিয়ে খেলতে হবে, যখন দেখতে হবে না আমাদের অ্যাটাক করে খেলতে হবে তখন আমাদের অ্যাটাকিং দিয়ে খেলতে হবে। তো এই তিনটে পজিশনটা কিন্তু সব থেকে মেইন, এইটা কিন্তু আমাদের চেঞ্জ করে করে খেলতে হবে, যার ফলে কিন্তু আমাদের গেমটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে গেম প্লে। আর দেন এইটা যদি তোমরা ভালো মতন অ্যাপ্লাই করে করে তোমাদের গেম ভিতরে খেলতে পারো, দেখতে পারবা তোমাদের অপোনেন্টও কিন্তু ঠিক মতন তোমাদের গেম পজিশনটা বুঝতে পারবে না যে তুমি কিভাবে খেলতেছো। এবং দ্বিতীয় নাম্বার আমাদের যে টিপসটা থাকবে সেটা হলো অবশ্যই পাসিং করে খেলতে হবে, সেটা আবার লং পাস। তো লং পাস দিয়ে কিন্তু বেশি বেশি তোমাদের গেম খেলতে হবে। হ্যাঁ, আমি আবার বলতেছি, অবশ্যই কিন্তু তোমাদের লং পাস দিয়ে গেম খেলতে হবে। অবশ্যই সবসময় অ্যাটাক করা যাবে না, মাঝে মাঝে কিন্তু তোমাদের ডিফেন্স হিসেবে খেলতে হবে। তোমাদের একদম গোলকিপারের কাছেও বল দিতে হবে, একদম তোমাদের গোলকিপারের কাছেও বলটা দিতে হবে, যার ফলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ম্যাচ উইন করতে পারবে। আর অবশ্যই অবশ্যই তৃতীয় নাম্বার যে টিপসটা থাকবে সেটা হলো তোমাদের অপোনেন্টের প্লেয়ারের হেলথটা খেয়ে দেওয়া, মানে তোমাদের অপোনেন্টের প্লেয়ার যে হেলথ থাকবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই লো করে দিতে হবে। বেশিরভাগ তোমরা দেখতে পারবে তারা কিন্তু আবার চেঞ্জও করে নেয় প্লেয়ার। তো প্লেয়ার চেঞ্জ করে নিলে তোমাদের এইটি নিয়ে কোনো রকমভাবে চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা অবশ্যই অবশ্যই সেই এই পাসিং দিয়ে খেলতে হবে, মানে তোমাদের প্লেয়ারের কাছে লং লং পাস দিয়ে খেলবা, যার ফলে কিন্তু তোমাদের ওই অপোনেন্ট যে থাকবে তোমার থেকে বল নেওয়ার জন্য দৌড়াবে, তখন কিন্তু দেখতে পারবে তার প্লেয়ার হেলথ এমনি কমে যাবে। তোমরা কিন্তু এরকম ভাবে খেললে কিন্তু তোমাদের প্লেয়ারের কিন্তু অনেকটা হেলথ ভালো থাকবে। অবশ্যই জন্য কিন্তু পাসিং দিয়েও খেলতে হবে এবং দেন কিন্তু তারপর তোমাদের অ্যাটাক করে খেলতে হবে, তার মাধ্যমে কিন্তু তোমরা গোল দিতে পারবা খুব ইজিলি এবং দেন বেশি বেশি গোলও কিন্তু তোমরা দিতে পারবা। সো যারা আমার লাইভ দেখো তারা কিন্তু জানো আমি লাইভ ম্যাচের ভিতরে কিন্তু কতগুলো গোল দিয়ে থাকি। তো এই জন্য বলতেছি বেশি বেশি কিন্তু তোমাদের অবশ্যই গোল করতে হবে, যার মাধ্যমে কিন্তু তোমরা প্রত্যেকটা ম্যাচ ইজিলি উইন করতে পারবা এবং দেন তোমরা গোল যখন দিবা তখন কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের আবার ডিফেন্স হিসেবে খেলতে হবে। এটা কিন্তু আমাদের চতুর্থ নাম্বার টিপস। যখন তোমরা একটা গোল দিয়ে দিবা, যখনই তোমরা একটা গোল দিয়ে দেবা তার মাধ্যমে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই তারপরে ডিফেন্স হিসেবে খেলতে হবে, কারণ তখন যদি তোমরা ডিফেন্স হিসেবে না খেলো, তখন যদি অ্যাটাক হিসেবে খেলো তাহলে তোমাদের অপোনেন্টের কাছে একটা হিউজ পরিমাণ সময় থাকবে, তাহলে কিন্তু তারা অ্যাটাক করে কিন্তু তোমাদের প্লেয়ার দুর্বল করে কিন্তু তারা গোল দিতে সময়টা পেয়ে যাবে। এই জন্য কিন্তু তোমাদের সাথে সাথে কিন্তু ডিফেন্স হিসেবে খেলতে হবে বা ব্যালেন্স দিয়ে খেলতে হবে। এই জন্য বলতেছি হয়তো বা তোমাদের কিন্তু পাসিং এইটা কিন্তু খুবই কাজে লাগবে। যখন তোমাদের একটা গোল হয়ে যাবে তখন তোমরা পাস দিয়ে খেলবে, দেখতে পারবা তোমরা প্রত্যেকটা ম্যাচ খুব ইজিলি উইন করতে পারবা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।